নমস্কার, welcome back to my channel. আজকে আমি এসেছি আমার একটা বান্ধবীর বাড়িতে। আর আমার যে বান্ধবী, ও হচ্ছে সাউথ ইন্ডিয়ান বান্ধবী। আমি কেরালাতে থাকি, আর আমার ঘর থেকে চার পাঁচটা বাড়ি ছেড়েই কিন্তু আমার বান্ধবীর ঘর। তো আমার বান্ধবী আমাকে ইনভাইট করেছিল সদিয়া খাওয়ার জন্য, তো আজকে এসেছিলাম। তারপরে এই যে ফুল সাজাতে বলল আমার মনের মতন করে আমি কীরকম ফুল সাজাতে পারি, তো আমাকে মার্ক করে দিয়ে চলে গিয়েছিল। তারপর আমি এই যে লাল আর হলুদ মানে অরেঞ্জ আর ইয়েলো কালার দিয়ে এইভাবে সাজাচ্ছি। এগুলো হচ্ছে গাঁদা ফুল, আর গাঁদা ফুলকে আমি কুচি কুচি করে নিয়েছি। ইয়েলো গাঁদা ফুলটাকে কুচি কুচি করে নিয়েছিলাম, আর সাথে অরেঞ্জ গাঁদা ফুলটাকেও কুচি কুচি করে নেওয়ার পর একটা মার্ক করেছি ফ্লোরতে। তারপর কিন্তু এইভাবে আমি ডিজাইন করছি। তোমরা জানিও এই ফুলের যে ডিজাইনটা আমি করছি কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি অনেকবারই এইভাবে ফুল সাজিয়েছি আমার বান্ধবীর ঘরে এসে। যতবারই এই ওনাম আসে ততবারই আমি এর বাড়িতে আসি ফুল সাজানোর জন্য, আমাকে ইনভাইট করে থাকে। তোমরা যদি কেউ সাউথ ইন্ডিয়া থেকে দেখে থাকো, কোনো যদি বেঙ্গলি এই ভিডিওটা দেখে থাকো, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কোনো সাউথ ইন্ডিয়ান ফ্রেন্ড আছে নাকি, আর তোমাদের কেমন লাগে সদিয়া খেতে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই যে কত সুন্দর করে সাজাচ্ছি, আমার ফ্রেন্ড বলেছে আরও একটা ফুল কিন্তু সাজাতে হবে। আমার ফ্রেন্ডের যে উঠোন রয়েছে, উঠোনে কিন্তু বিশাল বড় করে সাজাতে হবে, ওইটা আমরা সবাই মিলে সাজাবো। তো চলো, আশা করি তোমাদের এই ছোট্ট ওনামের ডিজাইনটা ভালো লেগেছে, ফুলের ডিজাইনটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।